হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ভিডিওটা অনেক দিনের হলেও তোমাদের সাথে শেয়ার না করে পারছি না, কারণ আমি যা আনন্দ করি সেই সমস্ত সুন্দর মুহূর্তগুলো আমি সবসময় তোমাদের সাথে শেয়ার করে থাকি। ভিডিওটা মোটামুটি 3-4 সপ্তাহ আগে আমরা সব বন্ধুরা বন্ধু ফ্যামিলি মিলে কতটা আনন্দ করেছিলাম সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, বুঝতেই নিশ্চয়ই পারছো, সবাই মিলে ফিস্টে মেতে আছি। তো বন্ধু বউ এখানে সমস্ত তরি তরকারি ছড়াচ্ছিল, আর আমার দায়িত্ব ছিল ওপরে মানে ছাদের মধ্যে আর কি মাংস রান্নার। তো আমাদের মেনুতে ছিল হচ্ছে প্রথমে কফি আর পাকোড়া, এখানে কিন্তু পাকোড়া ভাজা হচ্ছে, আর তার সাথে কিন্তু ছিল একদম দেরাদুন রাইসের ভাত, আর তার সাথে কিন্তু খাসির মাংস। তো যাই হোক, বেশ মজাই করছিলাম এবং সেই জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করতে বেশ ভালোই লাগছে। তো প্রায় আমরা 13-14 জন মিলে কিন্তু এই ফিস্টের প্রোগ্রামটা করেছিলাম। তখন প্রায় ঠান্ডা কমে এসছে, তো হালকা ঠান্ডার মধ্যে বেশ মজাই লাগছিল। আর দেখো এখানে কিন্তু গরম তেলে ছাঁকা তেলে একদম আলুগুলো ভেজে নিচ্ছি, আর আমার সাথে সাহায্য করছিল আমারই হাজবেন্ডের এক বন্ধু পাপুদা। তো পাপুদার আমি মিলে কিন্তু মাংস রান্নার দায়িত্বটা নিয়েছিলাম, কেন এত ভারী বড় কড়াটা ছিল আমি একা কিন্তু সামলাতে পারছিলাম না ছোট উনুনের মধ্যে। আমার ছেলে এখানে নাচতে ব্যস্ত, বেশ গান চলছিল কিন্তু কপিরাইট আসবে বলে আমি গানটা দিইনি। তো খুব মজা হচ্ছিল জানো তো। রাত তখন বাজে মোটামুটি 8:30 9টা, হঠাৎ করেই ঠিক হয়ে গেছে যে ফিস্টটা হবে আর কি। এইখানে দেখো আমার বরেরা বরের বন্ধুরা মিলে সবাই কিন্তু নাচানাচি করছে, আমরাও নাচানাচি করছিলাম, তবে ভিডিওটা তোলা হয়নি। আমরা কিন্তু নিচে ঘরের মধ্যেই সব আনন্দটা করছিলাম। নিচে বউরা ছিল, আর এখানে কিন্তু আমাকে থাকতেই হচ্ছিল যেহেতু মাংসটা রান্না করছিলাম, তো সেহেতু সেটা দেখতে হবে। তো তারপর দেখা যাবে যে ওরা রান্না করতে করতে মাংস পোড়া লেগে গেছে মনে নেই, কারণ নাচ আনন্দ এমনই একটা জিনিস, সমস্ত কিছু চারপাশের ভুলে যাওয়া যায়, তাই না? তো যাই হোক, এদিকে কিন্তু পাপুদা পুরো ধরে ধরে কন্ট্রোল করছে কড়াটাকে, আর আমি কিন্তু সমস্ত মশলাগুলো ঠিকঠাকভাবে দিচ্ছি, কেননা ওদের তো অতটা অভ্যাস নেই। তো সবাই মিলে রান্না করলে সেটা যেরমই টেস্ট হোক না কেন একটা আলাদাই আনন্দ, তাই না? তারপরে মাঝে মাঝে বন্ধুর বউরা এসেও কিন্তু হেল্প করে দিচ্ছিল, মাঝে মাঝে হাঁপিয়ে পড়ছিলাম তখন ওরাও খুব হেল্প করছিল। ওরা পুরো পকোড়া ভাজার দায়িত্বটা ওরা নিয়েছিল, শুধু আমি গিয়ে টুকটুক করে খেয়ে নিচ্ছিলাম। তো দেখো মাংস প্রায় ফুটতে চলেছে, কিন্তু এত পুরো এক কড়া হয়ে গেছিলো মাংসটা যে খুব চাপে পড়ে গেছিলাম, কি করাবো ওই নিয়েই সব আলোচনা হচ্ছিল। তো সেটাকে নিয়ে আর কি সাজেশন দেওয়া হচ্ছিল, মানে যত লোক মানে তার থেকে বেশি সাজেশন, তো এটাই স্বাভাবিক, এটাই হয়ে থাকে সবসময় সবার ক্ষেত্রেই। তো এদিকে দেখো ফুচুদা কিন্তু ইয়ার্কি করছে, ফুচুদা সবসময় খুব মজা করে আনন্দ করে সবসময়, আর থাকলে প্রোগ্রামের মধ্যে সবাই মিলে আলাদাই একটা আনন্দ। আর এদিকে দেখো আমার বরের সাথে আমি একটু নাচ করে নিলাম, আর এইদিকে দেখো সে বক্স নিয়ে মাথায় করে নাচতে শুরু করে দিয়েছে। তো বিশাল মজা হচ্ছিল সত্যি বলতে। আর এইরকম যদি বছরে দুই একটা মানে ফ্রেন্ড পার্টি হয়, খুব সত্যি খুব ভালো লাগে। রোজকার একঘেয়েমি থেকে একটু মুক্তি, যত দুঃখ থাকুক না কেন, যত মনে কষ্ট থাকুক সেগুলো একদিকে থাকে, আর এই বন্ধুদের সাথে একটা 2-3 ঘন্টা কাটানো সেটার যেন মজাই আলাদা, তাই না? তো যাই হোক, এখন বাজছিল রাত্রি 11:30 মতো, মানে অনেকটাই টাইম হয়ে গিয়েছিলো। তো অনেকে খেতে বসে পড়েছিল, আমরা অনেকটা রাতে খেয়েছি। তার কারণ হচ্ছে যে এরা সব বাইরে অনেকটা দূরে দূরে যাবে সব বাইকে করে, তো তাই জন্য এদেরকে আগে খেতে দেওয়া হয়েছিল। তারপরে কিন্তু আমরা কাছাকাছি যারা থাকি তারা কিন্তু খাবার মানে খেতে বসেছিলাম আর কি।
পুরো ফাঁকা, আমরা কজন আছি যারা বাড়ির সামনে থাকি। আর আমার খাওয়াটা দেখাতে পারিনি, মন ভরে খাচ্ছিলাম তাই জন্য। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আজকের মতো টাটা, এভাবেই সঙ্গে থেকো, পাশে থেকো। Good night.